আসসালামু আলাইকুম, এসএ ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএ ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাড়ে চার ফিট বাই চার ফিট একটা এসএসের জানালার গ্রিল এবং একটা থাই গ্লাস পরিপূর্ণ এক সেটের দাম কত টাকা আসে ভালো প্রফেশনাল দিয়ে কাজ করলে। ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ভিডিওটি আপনাদের জন্য অনেকটা হেল্প হবে। তাই আপনারা ভিডিওটি এক মুহূর্তে স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন এবং কি আপনারা ভালো লাগলে অর্ডার করতে পারবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানাবো প্রথমে থাই গ্লাস। থাই গ্লাসগুলো আমরা ব্যবহার করেছি six milli Nasir company green colour ব্যবহার করা হয়েছে এবং কি ভিতর থেকে বাইরে দেখা যাবে, বাইরের থেকে ভিতরে দেখা যাবে না। আর অ্যালুমিনিয়ামগুলো আমরা ব্যবহার করেছি ব্ল্যাক কালার, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, প্রিমিয়াম বক্স লক ব্যবহার করা হয়েছে, কাই কোম্পানির চাকা ব্যবহার করা হয়েছে। তো চার ফিট বাই সাড়ে চার ফিট জানালা হচ্ছে আঠারো স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে একটি থাই গ্লাসের মূল্য আসে নয় হাজার নয়শো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা জানালার গ্রিল তৈরি করতে চাচ্ছেন এসএস দিয়ে, তাহলে এগুলো steel tech one point two দিয়ে প্রতি স্কোয়ার ফিট হচ্ছে ছয়শো টাকা। তাহলে একটি জানালা যারা তৈরি করতে চাচ্ছেন তাহলে দাম আসবে দশ হাজার আটশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন একটি এসএসের জানালার গ্রিল দশ হাজার আটশো টাকা। আর থাই গ্লাস হচ্ছে নয় হাজার নয়শো টাকা। অর্থাৎ থাই গ্লাস এবং জানালার গ্রিল এসএস দোনোটা মিলিয়ে চার ফিট বা সাড়ে চার ফিট থাই গ্লাস এবং এসএসের গ্রিল টোটাল দাম আসে বিশ হাজার সাতশো টাকার মাধ্যমে এক সেট পরিপূর্ণ আপনারা তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা কাজ করাতে চাচ্ছেন এসএসের মেন গেট, ব্যালকনি গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাস, জানালার গ্রিল, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।